জানি আজকে তাণ্ডব রিলিজ করেছে, আজকে তাণ্ডবের সেলিব্রেশনের দিন, কিন্তু আমার মনে হলো যে আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে একটা খুব গুরুত্বপূর্ণ কথা একটা বলার আছে, যে আজকে Shakib Khan কোন জায়গায় উন্নতি করে নিয়ে চলে যাচ্ছে নিজেকে এবং আমরা কোন জায়গায় আটকে পড়ে আছি। এবং এর এরকম যদি চলতে থাকে, সত্যি বলছি Shakib Khan এই দিন বেশি দেরি নেই, সেই দিনও আসবে Shakib Khan যেদিন আমাদের এই কলকাতার বক্স অফিসে রাজত্ব করবে, তখনও আমরা হাঁ করে বসে বসে দেখব। কারণ একটার পর একটা ইনোভেটাম ইনো সরি ফাম্বল করলাম ইনোভেশন Shakib Khan কিন্তু করে যাচ্ছে নিজের ছবির ভিতরে এবং সে নিজেকে বারবার ভেঙে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর আমাদের এখানে কিছুতেই এমন একটা ডিরেক্টর, আজকে মেহেদী হাসান হৃদয়ের এই কাজটা বরবাদ ছবিটা দেখার পরে আমার একটাই কথা মনে পড়েছে যে দেবদা জিৎদার দুর্ভাগ্য যে তাদের কাছে এরকম একটা ভালো ডিরেক্টর নেই, অভা মানে অভাগা অবস্থা, ঠিক আছে। এবার আমাদের আমাদের আবার মানে না কুচুটা কী লেভেলের চিন্তা করো, আমরা এখান থেকে রিভিউ করি, মানে আমি বাদ দিয়ে বলছি কিছু কিছু এখানে মানে রিভিউ করি, আমরা বাংলাদেশের ছবির খুঁত খুঁজি। আরে আমাদের ইন্ডাস্ট্রির অবস্থাটা দেখ ভাই, একটু চোখ মেলে দেখ তো কমার্শিয়াল ছবির অবস্থাটা কী আর ওদের কমার্শিয়াল ছবির অবস্থাটা কী, বাংলাদেশের কমার্শিয়াল ছবির অবস্থাটা কী। এগুলো দেখার পরেও আমাদের বিবেক থেকে আসে, মানে আমাদের আসে, আমাদের কি সত্যি শোভা পায়, আমাদের কি সাজে যে কোনো ছবির রিভিউ মানে রিভিউতে এসে নেগেটিভ কথা বলা, এ করা, ওরা এটা করতে পারেনি ওটা, আরে আমরা তো কিছুই করতে পারিনি, ওরা তো তবু ওটা করে দেখিয়েছে। এটা হচ্ছে ব্যাপার। আজকে আমরা একটা খাদান বানাতে পেরেছি, তাও দেবদার অধ্যাবসায়, দেবদার চেষ্টায়, চার বছর ধরে পড়েছিল একটা সিনেমার পিছনে, তাই জন্যে আজকে একটা চেঙ্গিস বানাতে পেরেছে। কারণ জিৎদার অনেক অনেক কী বলবো একটা বিরাট বড় কী বলবো নিজের দৃঢ়তা ছিল, তাই জন্য চেঙ্গিস বানাতে পেরেছে। কিন্তু আজকে এটা মানতে হবে যে ওরা যেটা করছে সেটা সত্যি একটা কাবিলে তারিফ রকম ব্যাপার। আমি একটা একটা করে আসছি, আমি সত্যি বলছি আমার খুব খারাপ লাগছে। হ্যাঁ, তোমরা যে বলো না যে হিংসে হয় হিংসে হয়, সত্যি বলছি আমরাও তো ছোটোবেলা থেকে দেবদা জিৎদাকে দেখে বড় হয়েছি, Shakib Khanকে দেখে বড় হয়েছি। কোনোদিন আমরা ছোটোবেলা থেকে এটা শুনতাম যে Shakib Khan দেবদা জিৎদার পরে আছেন, এরকম কথা শুনতাম। আজকে Shakib Khan নিজেকে ভাঙতে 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 কোথায় এগিয়ে চলে গেছে, কিন্তু আমাদের জায়গাটা কি হয়ে দাঁড়িয়েছে যে আমরা ফ্যামিলি ড্রামা বানাই, আমরা আমার বসের মতন সিনেমা বানাই, আমরা এখানে একেনবাবুর মতন ছবি বানাই, ইউনিভার্স তৈরিই করি না আমরা কমার্শিয়ালি। আজকে করে দেখিয়ে দিল রায়হান রাফি। আমার এটা সব থেকে বেশি খারাপ লাগছে যে আমরা শুধু দেখছি বসে বসে। আমি মির্জা বলে একটা ছবি এসেছিলো অঙ্কুশদা, সেই সময় অঙ্কুশদা বলেছিল একটা ছবিতে ক্যামিও করে কী হবে, সেই ছবিটাই চলবে, বাকি ছবিগুলো চলবে না। তো Shakib Khanের বাকি ছবিগুলো চলছে না। এই যে ক্যামিওটা করলো, এটা একটা ইনোভেশন আইডিয়া, বাকি জায়গায় কি চলছে দেখে সেটাকে নিজের ভিতরে ইমপ্লিমেন্ট করা, নিজের মতন করে ইন্সপিরেশন নিয়ে। বরবাদ দেখে আমার অন্তত এক জায়গাও মনে হয়নি কোথাও টুকেছে, ঠিক আছে। আমার মনে হচ্ছে ইন্সপিরেশন নিয়ে ওখান থেকে একটা নিজের মতন করে গল্প বানিয়েছে। জঙ্গলি দেখেও তাই মনে হয়েছে। আজকে অঙ্কুশের এই চন্দ্রবিন্দুর মতন ছবি আসে, যা মানে প্রিভিয়াস ছবি, আর বনির কথা তো ছেড়েই দাও, আমাদের ইন্ডাস্ট্রিতে শুধু দেবদা জিদ্দা বাদ দিলাম, কমার্শিয়াল জাস্ট এক্সিস্টিং স্টাররা রয়েছে, তাদের কি অবস্থায় দাঁড়িয়ে আছে, তারা খাদের কিনারে দাঁড়িয়ে আছে, আমি এটা বলতে পারি। আমাদের ইন্ডাস্ট্রিতে আমি কাজ করি, আমি জানি।
আর সেখানে আজকে জঙ্গলি একটা দশ কোটি টাকার ব্যবসা দিয়ে চলে গেল, একটা ভালো সিনেমা বানিয়েছে সিয়াম আহমেদকে নিয়ে। আরে আমাদের এখানেও তো চার্লি দেখে একটা চার্লির মতন রিপঅপ করা যেতে পারতো, কে বলেছে চলতো না? দারুণ চলতো। কিন্তু মানে রিপঅপ করা মানে কি, এরকম নয় যে মানে হেভিলি ইন্সপায়ার্ড হয়েছে, কিন্তু গল্পের চেঞ্জেস করেছে কিছু। এই যে নিজস্বতাটা রয়েছে ওদের দেশে, কিছু ডিরেক্টররা ভালোভাবে নতুনভাবে নতুন ভয়েস উঠে আসছে, নিজস্বতা দিয়ে তৈরি করছে। হ্যাঁ, কোথাও থেকে একটা ইন্সপিরেশন নিচ্ছে, তাতে সমস্যা নেই কোনো, ইন্সপিরেশন সবাই নেয়। পৃথিবীতে সাতটাই গল্প আছে, এটাই রুল। কিন্তু তার মানে সেটাকে এদিক ওদিক করে কে কীভাবে বলছে সেটার উপরে ডিপেন্ড করছে বাকি সমস্ত কিছু। কিন্তু আজকে লজ্জা করছে এটা বলতে, আমাদের সত্যি বলছি আমাদের লজ্জায় ডুবে ডুবে যাওয়া উচিত যে একটা পার্শ্ববর্তী দেশ, যে বাংলাদেশকে নিয়ে ওয়ান্স আপন এ টাইম খিল্লি করা হতো যে বাংলাদেশের সিনেমা গুণগত মানে জঘন্য। আজও বলছি বাংলাদেশের সিনেমার যে গুণগত মান, আমি বলছি গুণগত মান ভালো ছিল না, এটা সত্যি কথা, কিন্তু তাদের ইমপ্রুভমেন্টটা চোখে দেখার মতন। সে কচ্ছপ আর খরগোশের গল্পটা শুনেছো তো, যে ভাই খরগোশ জানে আমি খুব ভালো দৌড়াতে পারি, তাই জন্য খরগোশ দাঁড়িয়ে আছে, আর কচ্ছপ টুকি টুকি পায়ে এগিয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার আমাদের ইন্ডাস্ট্রিতে। আমাদের ইন্ডাস্ট্রি কিন্তু এত খারাপ অবস্থা ছিল না। আজকে বুম্বাদা মিস্টার ইন্ডাস্ট্রি, তিনি পারলেন না দেবদা জিৎদাকে এক করতে। খালি একটা কথা বললে, খালি সুপারস্টারদের জিজ্ঞেস করলে এটা বলা হয় যে ভালো গল্প নেই। লাস্ট দু হাজার দশ সাল, আজকে পঁচিশ পনেরো বছর লেগে গেল, এখনও একটা ভালো গল্প খুঁজে পাওয়া গেল না। চিন্তা করো অবস্থা। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, তারা ক্যামিও দিয়ে বন্যা বইয়ে দিল। আজকে রায়হান রাফি বন্যা বইয়ে দিয়েছে সিনেমার ভিতরে। আফরান নিশো, সিয়াম আহমেদ, কালকে দেখবে চঞ্চল চৌধুরীকেও টেনে নিয়ে এসছে, আরফিন শুভকে টেনে নিয়ে এসছে। ভাই আরফিন শুভর যদি বক্স অফিসে এই সিনেমাটা না চলে নীলচক্র, কালকে এই সিনেম্যাটিক ইউনিভার্সের পার্ট হয়ে ওদের চালিয়ে দেবে। আমরা এই কথাটা কবে থেকে বলছি? এই ইনোভেশন, এই যে সিনেম্যাটিক ইউনিভার্স, এই বিষয়টা আমাদের ইন্ডিয়ার একটা জিনিস, অথচ আমরা ইন্ডিয়া থেকে নিজেদের বাংলা থেকে, মানে ইন্ডিয়া থেকে বাংলায় ইমপ্লিমেন্ট করতে পারলাম না, করতে পারলাম না, আমরা ব্যর্থ, এটা বলতে বাধ্য হচ্ছি। সত্যি কথাটা সত্যি ভাই, তেতো লাগলেও সত্যি। আজকে কিছু লোক এসে বলবে তুমি বাংলাদেশের চাটুকারিতা করছো। ভাই আমি চাটুকারিতা করছি না, একটু নিরপেক্ষ নজর দিয়ে ভেবে দেখো তো কি করছে ওরা আর কি করছি আমরা। আজকে আমাদের এখানে দেবদা জিৎদার এক হওয়াটা খুব জরুরি, তবে গিয়ে বক্স অফিসটা হিউজ নাম্বার। আজকে যদি দেবদা এক একটা খাদান দিয়ে ছাব্বিশ কোটি টাকা আনতে পারে, জিদ্দা যদি নিজের নামে একটা দশ কোটি টাকা আনতে পারে, তাহলে দুটোকে কম্বাইন্ড করো, চল্লিশ কোটি টাকার উপরে ব্যবসা হতে পারে। সেখানে বরবাদ কত টাকার ব্যবসা করেছে বাংলাদেশ থেকে? কোনোদিন কল্পনা করতে পারতাম যে বাংলাদেশ থেকে কোনো সিনেমা আমাদের সিনেমার থেকেও বেশি ব্যবসা করবে? একটা সময় ছিল যে সময় অ্যামাজন অভিযান পঞ্চান্ন কোটি টাকার ব্যবসা করেছিল আমাদের এখান থেকে। তারপর আমাদের ইন্ডাস্ট্রির অবস্থা, দেবদা আবার টেনে এনে অক্সিজেন দিচ্ছে। কত টাকার ব্যবসা হচ্ছে? ছাব্বিশ কোটি টাকা। আর ওরা করছে আশি পঁচাশি কোটি টাকার ব্যবসা বরবাদ দিয়ে, কারণ ওরা বরবাদ বানাতে পেরেছে।
বরবাদ দেখবে কমার্শিয়াল সিনেমা হিসেবে। আমাদের এখান থেকে দেবদা জিৎদার ফ্যানরা বলেছে, আমি ছোটো করছি না দেবদা জিৎদাকে, কিন্তু কেউ ভেবো না এটা, আমি নিজে দুজনের যথেষ্ট বড় ভক্ত, তাদের কোনো দোষ নেই, দোষটা হচ্ছে এখানকার ডিরেক্টরের, এখানের রাইটারের প্রবলেম। এখানে এরা ইম মানে এরা শুধু ফ্রেম বাই ফ্রেম টুকতে জানে, এরা নিজেদের মতন ইনোভেশন বা ইন্সপিরেশন নিয়ে কাজ করতে জানে না, যে কারণে ওরা বরবাদ বানাতে পারছে, ওরা বরবাদ বানিয়ে ওই লেভেলে সাকসেস দিতে পারছে, আর আমরা পারছি না। সেই দিন কিন্তু বেশি দূর নেই যেদিনকে Shakib Khan আস্তে আস্তে, দেখো আজকে এটা মানতেই হবে, আজ থেকে দশ বছর আগে Shakib Khan এর যে ইমেজ পশ্চিমবাংলায় ছিল, আজকে কিন্তু সেই ইমেজটা ব্রেক হয়ে গেছে, যে Shakib Khan ও ভালো সিনেমা করে, বরবাদ দিয়ে দেখিয়ে দিয়েছে সেটা। বাংলাদেশের জীবনে মানে যত ইতিহাস আছে আর কি, সর্বশ্রেষ্ঠ কমার্শিয়াল সিনেমা যদি কিছু হয় সেটা বরবাদ। কালকে যখন এই যে তাণ্ডব সিনেমাটা সর্বশ্রেষ্ঠ সিনেমা হয়তো হয়ে যেতে পারে, আমরা দেখিনি, আমরা জানি না, এখান থেকে রিভিউজটা হয়তো সেরকমভাবে আসতে পারে। কি হবে যেদিন আমাদের এখান থেকেও পজিটিভ রিভিউ চলে আসবে, যেদিন ওরা কমার্শিয়াল সিনেমা হিসেবে একটা বেস্ট, ওদের তো প্র্যাকটিস রয়েছে না, আমরা এখানে কন্টিনিউয়াসলি অন্য ধারার ছবি বানাচ্ছি। তোমরা বলবে অন্যায় কোথায়, অন্য ধারার ছবি তো চলছে, কেন খাদান চলেনি? খাদান চলেনি, খাদান চলার পরে কটা কমার্শিয়াল সিনেমা এসছে, আর কটা সিনেমার ভিতরে এই এই জায়গাটা দেখতে পাওয়া গেছে। মাস কমার্শিয়াল সিনেমা মানে কিন্তু মানে কেউ একটা ইন্ডিপেন্ডেন্টলি কমার্শিয়াল সিনেমা ট্রাই করছে এটা নয়, মাস কমার্শিয়াল সিনেমা মানে বড় বড় সুপারস্টাররা একসাথে আসবে, করে দেখালো তো। ওদের ওখানে কে আছে? আমাদের এখানে দেবদা, জিদ্দা, বুম্বাদা, অঙ্কুশ এরা আছে। ওদের ওখানে কমার্শিয়াল স্টার হিসেবে কে আছে? সিয়াম আছে, সাকিব আছে, Shakib Khan আছে, এবং তার সঙ্গে সঙ্গে আফরান নিশো আছে। নিয়ে চলে এসছে সবাইকে, নিয়ে চলে এসছে ভাই সবাইকে। রায়হান রাফি, তুমি বলবে আমাদের এখানে কি ভাই এত এত কিসের ইয়ে, ওরা নিয়ে আসতে পারছে আমরা নিয়ে আসতে পারছি না, তার মানে আমাদের আমরা কনভিন্সই করতে পারছি না স্টারদেরকে। এইটা হচ্ছে আসলে সত্যি কথা। আর ওরা ওরা যে এগিয়ে যাচ্ছে না, চোখে পড়ছে এটা, বিদেশের মাটিতে ওদের দাপট চোখে পড়ার মতন। আমি কম্প্যারিজন করছি না যে কম্পিটিশান, হেলদি কম্পিটিশান অলওয়েজ থাকবে। আরে ভাই আমাদের ইন্ডাস্ট্রি তো একটু দেখে শেখে, পাশের দেশটা থেকে তো দেখে শেখে। সমালোচনা করার আগে না শেখো আগে ওদের দেখে যে ওরা কী লেভেলে এগিয়ে যাচ্ছে। বক্স অফিসেও ক্রিটিক্যালি অ্যাক্লেমড হচ্ছে, তার সঙ্গে সঙ্গে আজকে মানে অভিনয়ের দিক দিয়ে কী লেভেলে অভিনয় করছে, আজকে ক্যামিও নিয়ে আসছে, কালকে একটা সিনেমার ইন্সপিরেশান নিয়ে। আমি বারবার বলি যে আমাদের ইন্ডাস্ট্রিতে দেবদার মতন সুপারস্টার, আমার সবসময় মনে হয় যে চার্লির মতন একটা ছবি করা খুব জরুরি। দেবদার দেবদার যে ধরনের সুপারস্টার হলো না এতদিন ধরে, চার্লির মানে চার্লির এত বড় একটা কনসেপ্ট, সেই কনসেপ্টটাকে নিয়ে আমাদের আমাদের মতন করে ইন্সপিরেশন নিয়ে কোনো ডিরেক্টর পারলো না একটা চার্লির মতন ছবি, জঙ্গলি করে দেখিয়ে দিল। একটা বাচ্চা ছেলে সিয়াম আহমেদ, সে করে দেখিয়ে দিল। আমাদের এখানে the leading most hero Bonny Sengupta কী করছে, কি করছে? দু হাজার টাকার বক্স অফিস কালেকশন, বন্ধুরা বলতে লজ্জা করে আমাদের ইন্ডাস্ট্রির কথা, দু হাজার টাকার বক্স অফিস কালেকশন, আর ওখানে একটা নতুন ছেলে সিয়াম আহমেদ, যার নামে দশ কোটি টাকা আসছে। স্টার হচ্ছে, সুপারস্টার তৈরি হচ্ছে ওখানে, আর আমাদের এখানে কি অবস্থা দেখো।
কী করে তৈরি হবে? দর্শকদের দোষ দিয়ে লাভ আছে? ভালো ছবি তৈরি হয়? এইটা তো বুঝতে হবে সবার আগে। সেই দিন বেশি দূর নেই বললাম তো, আস্তে আস্তে যেদিন সিনেমা ভালো হতে থাকবে ওদের ওরা আস্তে আস্তে না গ্র্যাব করবে। Shakib Khan এসে এখানে গিলে খাবে, এটা মিলিয়ে নিও। আজ আজ বলছি ভাল লাগছে না শুনতে, ওই যে বললাম প্রথম দিন কেউ কচ্ছপকে পাত্তা দেয়নি, খরগোশও পাত্তা দেয়নি, ভাই ধর আমি কত স্পিডে দৌড়াতে পারি। একদিন একদিন না এসে শেষ করে দেবে সব। তখন মনে হবে এ বাবা কি করলো। এখনও আমাদের এখনও আমাদের টনক নড়ছে না, এখনও আমরা বুঝতে পারছি না যে আমাদের ছবিতেও ক্যামিও দরকার, আমাদের ছবিতেও একটা ভালো কনসেপ্ট দরকার, ভালো গল্প দরকার, ভালো কমার্শিয়াল সিনেমা দরকার। আমাদের ইন্ডাস্ট্রিতেও রেগুলার বেসে কমার্শিয়াল সিনেমা হয়ে যাওয়াটা দরকার। বুঝতে পারছি না আমরা এখনও। ফল ভোগ করতে হবে এর। আমি চোখের সামনে দেখতে পাচ্ছি আস্তে আস্তে আমাদের এখানকার অডিয়েন্স কীভাবে Shakib Khan এর অডিয়েন্স হয়ে যাচ্ছে। বরবাদ দেখার পরে স্পেশালি কত লোক যে এখান থেকে পাইরেসি করে বরবাদ দেখেছে তোমরা ভাবতে পারবে না। এটা যদি একদিন ওরা বুঝে যায় না, সাউথ সাউথও কিন্তু এইভাবেই বলিউডকে খেয়েছে, জানো তো। আমাদের মানে ইন্ডিয়ার কথাই বলছি, সাউথ ইন্ডাস্ট্রি মানে তেলেগু, তামিল, মালায়ালাম, তারপরে কন্নড়, এরা না বলিউডকে এই করেই খেয়েছে। কারণ বলিউড প্রচণ্ড ওভার কনফিডেন্ট ছিল যে ভাই আমরা তো ইন্ডিয়ার সবথেকে বড় ইন্ডাস্ট্রি, অথচ টুক তো সাউথের গল্প নিয়ে, ঠিক আছে। সাউথ এই করে খেয়েছে বলিউডকে, ওই লাফিয়ে লাফিয়ে বলিউড এগোচ্ছে, ও টুকটুক টুক করে এগিয়ে গিয়ে মেরে দিয়েছে। সাউথ বুঝে গেছিলো একদিন, সাউথ একদিন বুঝে গেছিলো যে হিন্দি ডাব করে চালালে আমি সারা প্যান ইন্ডিয়াতে লড়তে পারবো, চালিয়ে দিয়েছে ভাই। যেদিন বাংলাদেশ বুঝে যাবে না, আমি এখনও বলছি বাংলাদেশ এখনও বুঝতে পারেনি, তাণ্ডবের মতন ছবি তাহলে একই দিনে আমাদের এখানে রিলিজ করতো। আর যেদিন বুঝে যাবে আর এখানে এসে প্রমোশনটা বুঝে যাবে যে আচ্ছা এখানে মার্কেট কীরকম, এখানে কীরকম প্রমোশন করতে হয়, বিশ্বাস করো খেয়ে দেবে পুরো। আমি এটুকু বলে দিলাম। Shakib Khan এর সেই দম আছে, Shakib Khan হেভি বড় সুপারস্টার, হেভি বড় মেগাস্টার। শুধু আমাদের এখানকার সুপারস্টারদের ট্যালেন্ট আছে, কাজে লাগানোর লোক নেই। এইটাই হচ্ছে প্রবলেম। আমাদের এখানকার রাজ চক্রবর্তী লজ্জা করে রীতিমতো, বললাম তো ধিক্কার জানাই এরকম ডিরেক্টরকে, যে ডিরেক্টর তৈরি করেছে আমাদের এখানে স্টার সুপারস্টারদের। Once upon a time Bangladesh থেকে কথা হতো যে ভাই দেব আর জিতকে কি তৈরি করেছে রাজ চক্রবর্তী। লজ্জা করে না রায়হান রাফিকে দেখে রাজ চক্রবর্তীর? ভাই আজকে রাজ চক্রবর্তী এই দৃশ্যগুলো দেখছে, রাজ চক্রবর্তী কি বানাচ্ছে? সন্তান। রাজ চক্রবর্তী কি বানাচ্ছে? বাবলি। আর রায়হান রাফি বানাচ্ছে তাণ্ডব, সিনেম্যাটিক ইউনিভার্স তৈরি করে দিচ্ছে। আরে ভাই কালকে যখন কথা উঠবে যে বাংলায় কমার্শিয়াল সিনেমায় ইউনিভার্স কে আগে প্রথম তৈরি করেছে, তখন তো ইতিহাসে রায়হান রাফির নামটাই প্রথমে উঠে আসবে। বাংলা ভাষায় তো কথা বলি আমরা নাকি? আমাদের ক্ষেত্রে কিন্তু ওদের ডাব ফাপ করতে হবে না, জানো তো। যৌথ প্রযোজনায় দুটো দেশ থেকে অল্প বিস্তর আর্টিস্ট নিয়ে নিলেই কিন্তু আমাদের এখানে রিলিজ করতে পারবে আরামসে। যেদিন এই এই ঝামেলাটা মিটে যাবে সেদিন ভাই কেউ বাঁচাতে পারবে না, এটা বলে দিলাম। এখনও বলছি, এখনও সময় আছে, এখনও। আরে ভাই এতদিন সাউথ দেখে শেখেনি, বলিউড দেখে যারা শেখেনি, তারা মানে ক্লাসের ফার্স্ট বয় যদি পড়াশোনা না করে না, জীবনে কোনোদিন উন্নতি করতে পারে না। আর ক্লাসের লাস্ট বয়টা যদি পড়াশোনা করতে থাকে না, লাস্ট বেঞ্চার হতে পারে সে, সে উন্নতি করে চলে যায়। প্রমাণ সেটা, জ্বলন্ত প্রমাণ। আমি সত্যি বলছি, Shakib Khan গলুইয়ের মতন সিনেমা করতো, Shakib Khan প্রিয়তমা মতন সিনেমা করেছে, যে সিনেমা আহামরি কিছু না।
আজকে Shakib Khan কি করছে? বরবাদ বানাচ্ছে। আজকে Shakib Khan কি করছে? তাণ্ডব বানাচ্ছে, সেখানে আরও পাঁচটা ক্যামিওজ আসছে। এই যে তুফান টু লিখে দিলাম, আমাদের এখানে কমার্শিয়াল ছবির পার্ট টু ঠিকঠাকভাবে আসে না, আশা রয়েছে খাদান টু এর দিকে। সেই দেবদা ভরসা একটা ইন্ডাস্ট্রি, তোমাদের ইন্ডাস্ট্রিতে যেমন Shakib Khan, আমাদের ইন্ডাস্ট্রিতে ওই একটা লোক, ওই লোকটাই ভরসা, ওই লোকটাই বক্স অফিস দেয়, ওই লোকটাই ভালো সিনেমা দেয়, আর কারোর কোনো দমই নেই, কেউ মানে খুঁজেই পাওয়া যায় না কাউকে। কারোর ইচ্ছাও ইচ্ছাও তো থাকে, মন থেকে তো একটা ইচ্ছে হয়, ইচ্ছা ফিচ্ছাও নেই কোনো ভালো কিছু করার। যাই হোক, এই তো অবস্থা। আর আবার বলে যে আমাদের এখানকার ইউথরা দেখে না, কেন দেখবে রে ভাই? মানাও তোমরা সেই তাদের জন্য ভালো সিনেমা। আজকে এই ইউথরা বরবাদ দেখছে না, কথাটা উঠছে না যে আজকে এখানকার ইউথরা বরবাদ দেখছে, তাদের ভালোও লাগছে, অদ্ভুত ব্যাপার, তাদের ভালো লাগছে বরবাদ। তারা কিন্তু কম্পারিজন করছে না রিমেক এই ওই সেই হ্যানা তানা এসব বলছে না তারা, কিন্তু মানে হাইলি ইন্সপায়ার্ড অ্যানিম্যালের থেকে বলছে না কিন্তু তারা। তার মানে তাদের ভালো লেগেছে ইনোভেশনগুলো, কারণ ওটা ইনোভেশন করা একটা সিনেমা, টুকে দেয়নি। মানে আবারও বলছি, রায়হান রাফি, মেহেদী হাসান হৃদয় এদের দেখে এখনও যদি আমাদের টলিউডে না শেখে, দেবদা জিৎদাকে আজকে এক করতে পারছে না কেউ, এক করতে যদি না পারে কালকে কে বলতে পারে? আরিফিন শুভ, Shakib Khan, এক সিনেমাতে সবাই থাকবে দেখবে, আর ফাটিয়ে ব্যবসা হবে। ওরা আস্তে আস্তে হল বাড়াতে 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 আজকে ওদের একশো তিরিশটা হল রয়েছে, আমাদের হল কমছে, সিঙ্গেল স্ক্রিন কমছে। সিঙ্গেল স্ক্রিন হবে কোত্থেকে? সিঙ্গেল স্ক্রিনের জন্য তো সিনেমাই হয় না। এই দিন বেশি দূরে নেই যেদিনকে ওরাও হাজারটা হলে আবার শিফট করে যাবে, ওদের ছবি আর গ্র্যান্ড হবে। অলরেডি ওদের ছবির বাজেট বেড়ে গেছে আমাদের সিনেমার থেকে, সেটা কি লক্ষ্য করে দেখেছো? বরবাদের কত বাজেট ছিল? ষোলো সাড়ে ষোলো কোটি টাকা। আমাদের এখানকার কোন কমার্শিয়াল ছবিটা সাড়ে ষোলো কোটি টাকা বাজেট হয়? বললেই খারাপ ভাই, সত্যি কথাটা বলতে হয় ভাই, এটা মানতে হবে, সত্যি কথাটা মানো। এবং এর পরেও আমার খুব খারাপ লাগছে বলেই বলছি, অনেক দুঃখ থেকে অনেক কষ্ট থেকে বলছি। আরে আমরা Shakib Khan কে নিয়েও যতটা সেলিব্রেট করছি, আমরা তো বাঙালি, আমরা দেবদা জিৎদাকে নিয়েও ততটা সেলিব্রেট করতে চাই। আমরাও বলতে চাই ভাই আমরাও পারি, আমরাও একটু করে দেখাই না, কিন্তু আমরা পারি না, আমরা করি না, পারলেও করি না। রাজ চক্রবর্তী পারে কিন্তু করবে না, ও ও সন্তানের মতন সিনেমা বানায়, প্যান প্যানে ঘ্যান ঘ্যানে, দেখলে মাথা গরম হয়ে যায়, মানে কি বলবে। তারপরে আবার খাদান নিয়ে রোস্ট করে, ট্রোল করে। এই তো অবস্থা, এই হচ্ছে একটা ইন্ডাস্ট্রির অবস্থা। এখানকার স্টাররা দু হাজার টাকার ব্যবসা করে, চুয়ান্ন হাজার টাকা না সাতান্ন হাজার টাকার চন্দ্রবিন্দুর কালেকশন ছিল, আর সেখানে সিয়াম কি করছে ওখানে? আরে ভাই ওরা উন্নতি করছে কারণ ওরা ছোট ছোট পায়ে এগোচ্ছে একটা একটা করে, এবং ওরা প্রতিনিয়ত খেটে নতুন কিছু নিয়ে আসছে। বরবাদের মতন কমার্শিয়াল ছবি আমি সত্যি বলছি বাংলা ভাষার ছবিতে ন্যাচারালি দেখিনি। ওই স্কেল, শুধু স্কেল দিলেই হয় না, বরবাদের ভিতরে না গল্প রয়েছে, একটা একটা নিটল গল্প রয়েছে, সেই জিনিসটা আমাদের এখানে পাওয়াই যায় না। খাদানে তবুও কিছুটা ছিল, খাদান একটা ভালো ছবি, ভালো ছবি হিসেবে আমি ধরতে পারি, বাকি আর আমার তো সেরকমভাবে দেখি না। চেঙ্গিজ অবভিয়াসলি, চেঙ্গিজ খাদান, এর বাইরে কোথায় আর ছবিই বা হয় কোথায়, এটাও তো বলতে হবে, ছবিই বা হয় কোথায়, ডিরেক্টারই বা কোথায়। আজকে রাজ চক্রবর্তী যদি খাদানের মতন একটা ছবি বানাতো অনেক বেটার হয়তো আউটপুট বেরোতো, কিন্তু বানাবে না ও।
ও বলে লোকে দেখে না। আরে বাংলাদেশেও একটা টাইমে লোকে সিনেমা দেখতো না, ওরা লড়েছে, খেটেছে, খেটে করেছে। আমাদের অবস্থা দেখো, শুধু দেখেই যাবো আমরা চারিদিকে চিরকাল। আমরা শাহরুখ সালমানকে এক করতে দেখতে পারবো, আমরা দেখবো, দেখো শাহরুখ সালমান এক হয়েছে, হাততালি দিয়ে আমরা সিটি মেরে হলে যাবো, দেখবো, চলে আসবো, বাড়ি চলে আসবো। গিয়ে বাড়িতে এসে একটাই কথা বলবো, দেব আর জিৎ কেন এক হলো না? দিয়ে আবার আমরা অন্য সিনেমা দেখা শুরু করবো। তারপরে দেখবো আমরা স্ত্রী, হরর কমেডি ইউনিভার্স, তোমার অক্ষয় কুমার, বরুণ ধাওয়ান সবাই একসাথে চলে আসবে। তারপরে আমরা কপ ইউনিভার্স দেখবো, আবার আমরা হাততালি দেবো, বাড়ি চলে আসবো। কিন্তু আমরা বাংলা ইন্ডাস্ট্রিতে আমাদের অডিয়েন্সরা রোজ বলবে দেব আর জিৎ কেন এক হচ্ছে না, দেব আর জিৎ এক হোক, কারুর ইন্টারেস্ট নেই, হবেও না। আমরা বাংলাদেশ থেকেও দেখবো, দেখে আবার বাড়ি চলে আসবো। এই তো অবস্থা। সত্যি বলছি, লজ্জা করে না? আমি একটা লোককে মেন ব্লেম দিতে চাই, রাজ চক্রবর্তীর মতন ডিরেক্টর লজ্জা করে না এগুলো দেখে? যে রায়হান রাফি আজকে একটা নতুন ছেলে, একটা নতুন ডিরেক্টর, সাতটা ছবি বানিয়েছে মোটে, কোথায় চলে গেল? আরে কিছু শেখো ভাই ওদের থেকে। আরে আমরা, আমাদের কাছে হাতে প্যান ইন্ডিয়া অপশানটা রয়েছে, এত বড় দেশ আমাদের, তাও আমরা পেরে উঠছি না, তাও আমরা ভালো কমার্শিয়াল সিনেমা বানাতে পারছি না, তাও আমরা ক্যামিওস রাখতে পারছি না। কবে থেকে বলছি আমরা স্টারদের সাথে, আমার চ্যানেল ঘুরে দেখো তো, স্টারদের সাথে ইন্টারভিউতে বারবার এই কথাটা বলা হয়েছে যে কেন ক্যামিওস রাখা হচ্ছে না, কেন আরও পাঁচটা স্টারকে নিয়ে ছবি করা হচ্ছে না। ওয়ান্স আপন টাইম আমাদের এখানেও হতো, হ্যাঁ আমাদের ইন্ডাস্ট্রিটা ছিল কিন্তু বড়, মানে বুম্বাদা, তাপস পাল, চিরঞ্জিত এরা সব একসাথে ছবি করেছে। হ্যাঁ, আজকেই আমাদের এই অবস্থা ভাই। আতেল ছবি দিয়ে না যতই তুমি ইউনিভার্স তৈরি করো, ওইটার ওই ইম্প্যাক্ট হবে না। দশম অবতার কত টাকার ব্যবসা করেছে? সাত কোটি টাকা। মিলিয়ে নিও আমার কথা, আজকে ওপেনিং কালেকশনটা ওইটা লাগতে পারে তাণ্ডবের, একদিনে সাত কোটি টাকার ব্যবসা করতে পারে তাণ্ডব। দেখেই যাও, শুধু দেখেই যাও চোখ মেলে, হবে আর না কিছু। ডিরেক্টরের কোনো ইয়ে নেই, ভয়েস নেই, একটা ডিরেক্টর ভালো গল্প নিয়ে আসতে পারে না, একটা ভালো রাইটার নেই, চ্যাট জিপিটি দিয়ে এখানে স্ক্রিপ্ট লেখে লোকে, কি বলবে? Dark side of Tollywood. চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।